এমন জায়গায় কাঠগুলো রেখেছে যে কি বলবো, এত সুন্দর কাঠ থাকতে মানুষ গ্যাস পোড়ায়। কাঠগুলো না পুড়িয়ে নিলে বাড়িটা পুরো গ্যাঞ্জাম হয়ে যায়। কতবার ধরে বললাম টালির চাল দিয়ে একটু কাঠ নিয়ে নিয়ে দাও, ভোরবেলা উঠে তা না করলো। আবার এমন জায়গায় রেখেছে যে আমার নামাতেও কষ্ট। আজকে গাছগুলোতে জল দেওয়া হলো না, রোদ এসে গেল। যারা আমার বরকে ডেকে ডেকে বলো বউ ভিডিও বানায় কিছু বলতে পারো না, তারা একটু ডেকে ডেকে বলো না যে বউ তো বরের কাজগুলো করে, একটু করতে পারো না। এত যখন এত ভালোবাসো, এত পিরিত উতলে ওঠে। আমি তো কারোর ঘরের কিছু দেখতে যাইনি, তাহলে তোমাদের এত ফাটে কিসে? আমি নাচি গাই, আরে আমার যোগ্যতা আছে তাই আমি করি, তোমারও যোগ্যতা থাকলে তুমিও করতে। তোমার যে যোগ্যতা তুমি সেটা করো, আমার যে যোগ্যতা সেটাই আমি করি। আরেকজনের শোয়াটা দেখো, কি রে এ কি শোয়া? এ বাবা, এই যে কি যে ঘুম, এটা কি ঘুম, এটা কি ঘুম, এটা কি ঘুম ছিল? ঘুমাচ্ছে দেখ, এরকম করে হাত পা তুলে। থাক তুমি খেয়ে নাও, খেয়ে নাও। ওর লোভ হয়ে গেল, তুমি দেবে ওকে? ওর তো লোভ হয় বাবা। এত দা এত দা, একশো দা ফা কিছু পাবো না, কোথায় কি রাখে আমি কিছু বুঝে উঠতে পারি না। কোনো জিনিস গুছিয়ে রাখবে না, সব আমাকেই গুছাতে হয়। আর এই একজন শুধু গেট খুলে পালাবে, ছিটকানি দিতে কষ্ট হয়। কতদিন, দুদিন রান্না হয়নি, সত্যি রোদ্দুর উঠে গেছে।
ফরেন থেকে তৈরি করা উনুন, পারি না উনুন টুনুন তৈরি করতে, তাও চেষ্টা করতাম, মাটির অভাব। দাদা যতই ছুটি দেয়, দাদা একদম আমাকে কোনো রকম হেল্প করে না। এদিক ওদিক যাবে তাও ভালো, অপ্রয়োজনে যাবে তাও ভালো, নো হেল্প, তো খাটিয়ে নেই, দরকারও নেই। নিজে নিজে যখন একা একা সব কাজ শিখে গেলে তার মজাই আলাদা, কারো হেল্পের আমার দরকারও নেই। এগুলো জ্বলবে কিনা আমি জানি না, ঠাকুর ঠাকুর করে একবার জ্বালিয়ে নিই, তারপরে এই জায়গাগুলো আবার গুছাচ্ছি। একটু তেল ঠেল থাকলে হয়, সেসব তো নেই না, ওটাই তো সমস্যা। কালকে প্লাইগুলো কেটেছিল ফল সিলিং এর, দেখি ওগুলো হয় কি। মা এখানে একটা দেশলাই ছিল, নেই, চলো দেশলাই নিয়ে আসি। এখানে শুয়ে পড়েছিস তো? দেখো আমার মোবাইল যেন না পড়ে। Thank god উনুনটা ধরে গেছে। কতটা গ্যাস বাঁচবে বলো তো, যদি ভাতটাও হয় ডালটাও হয়। প্রথমে একটু ধোয়ায় কষ্ট হলো ঠিকই।
আমার ফ্রেন্ডসরা বলে বেলা এগারোটায় লাইফে যেতে, কখন যাবো বলো? সকাল দিয়েই তো মোবাইলের মধ্যে প্রায় সময় কাটাই। তোমাদের দাদার দিক দিয়ে কোনো আপত্তি নেই, দুটো খেতে দিয়ে তুমি যা করো করো। তোমার দাদাকে যখন কেউ বলে না ভিডিও করে কেন, তোমার দাদা বাড়ি এসেও একটা বলে আর তাদেরকেও বলে, কি করবে? আর আমাকে এসে বলে বেশি করে করো। এই কষ্টগুলো প্রত্যেকটা বই সংসার করে কষ্ট করে, হ্যাঁ, তার ফাঁকে যদি তারা কিছু করতে চায়, কোথায় ফাটছে আমি জানি না সবাই। আমার তো সত্যি বলছি, কারোর সম্বন্ধে সমালোচনা সমালোচনা করার সময়ই নেই। আমি রাস্তায় কারোর সাথে গল্পও করি না, ঘরের বাইরেও বেরোই না, আর কে কি করলো আমার সময় নেই। কিন্তু আমার জন্য ভাবার লোকের অভাব নেই, দেখেছো? চলো টাটা।